বিচার সংস্কার নির্বাচন এবং নির্ধারিত পথরেখায় অর্থাৎ সরকার যা যা পথরেখা তৈরি করেছেন সেই পথরেখায় বিচার সংস্কার নির্বাচন মধ্য ফেব্রুয়ারির মধ্যে আগামী ছাব্বিশে আমরা আজকে মাননীয় প্রধান উপদেষ্টা ডাকে রাজনৈতিক দলগুলোর সাথে তিনি বৈঠক করতে চেয়েছেন সেই বৈঠকে অংশ নিয়েছি গণসংহতি আন্দোলনের পক্ষ থেকে আমার বাঁধ আছেন আমাদের গণসংহতি আন্দোলন কেন্দ্রীয় রাজনৈতিক পরিষদের অন্যতম সদস্য তাসলিম আখতার ডান দিকে আছেন আমাদের কেন্দ্রীয় সম্পাদক মন্ডলীর অন্যতম সদস্য বাচ্চু ভূমি আমি জনসম্মতি আন্দোলনের প্রধান সমন্বয়কারীর দায়িত্ব পালন করি আমার নাম জোনায়দ সাকি আপনাদের সংক্ষেপে কথা বলি প্রথমত আমরা আজকে মাননীয় প্রধান উপদেষ্টা নির্বাচন বিষয়ে কথা বলেছেন তিনি বলেছেন যে একটা সুষ্ঠু নির্বাচন করার জন্য এবং তিনি যে ইতিমধ্যে সময়সীমা ঘোষণা করেছেন আগামী দু হাজার ছাব্বিশের মধ্য ফেব্রুয়ারির মধ্যে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠানের কথা এই জাতীয় নির্বাচন অনুষ্ঠান করতে তার সরকার বদ্ধপরিকর এবং তারা একটা সুষ্ঠ গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করতে চান উৎসব মুখত নির্বাচন আয়োজন করতে চান জনগণ যাতে অবাধ বিনা ভয়ে ভোট দিতে পারে এবং সকল প্রার্থীরা তারা যাতে নির্বাচনে প্রার্থীতা করতে পারে কোনো ভয়ে কোন রকম চাপ কোন রকম প্রতিকূল পরিস্থিতি ছাড়াই সেটা তার সরকার অঙ্গীকারাবদ্ধ সেই ক্ষেত্রে তিনি রাজনৈতিক দলগুলোর কাছ থেকে পরামর্শ চেয়েছেন তিনি সহযোগিতা চেয়েছেন সেই পরিপ্রেক্ষিতে আমরা যেটা বলেছি যে আমরা দুটো বিষয়কে এখন নির্বাচনের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বলতে পারেন যে বিষয় যেগুলো আমাদের জন্য সমস্যাজনক হয়ে উঠতে পারে সেই বিষয়ে আমরা চিহ্নিত করেছি একটা হচ্ছে যে এই সরকারের যে সরকার পরিচালনা করছে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো পুনর্গঠনের যে কর্তব্য তাদের সামনে ছিল সেই পুনর্গঠন যথার্থ হয়নি এবং পুনর্গঠন যথার্থ হয়নি বলেই সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি

নানা বিরোধের জায়গা তৈরি হতে পারে ফলে আমরা মনে করছি যে পরিবেশের প্রশ্নটি নির্বাচন আয়োজনের ক্ষেত্রে আহ সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়ে উঠবে এবং এটাই একটা মনবাধ হয়ে উঠতে পারে ফলে আমরা সরকারের কাছে আহ্বান জানিয়েছি আমাদের দলের পক্ষ থেকে আমরা যে প্রস্তাবটি তুলেছি সেটা হচ্ছে যে আন্দোলনকারী রাজনৈতিক দল সমূহ পক্ষে যারা ঐক্যমাত্র কমিশনে প্রতিনিধিত্ব করছেন এই রাজনৈতিক দলগুলোকে নিয়ে এবং সরকারের নির্বাচন কমিশনের প্রতিনিধিত্ব নিয়ে এমন ভাবে একটা আইন নির্বাচনের পরিবেশ এবং যে পরিস্থিতি সেটা সমন্বয় করার জন্য সেটার মনিটর করার জন্য একটা কমিটি গঠন করা দরকার এই এই সমন্বয় কমিটি পুরো পরিস্থিতি যদি কোনো সংঘর্ষ হয় কোথাও যদি কোনো সমস্যার সৃষ্টি হয় পরিবেশ বিঘ্নিত হয় তারা সেই রিপোর্ট করবে এবং সরকার রাজনৈতিক দল নির্বাচন কমিশন ঐক্যবদ্ধভাবে এটাকে একটা মোকাবেলা করবে সেই ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর যে ডিরেকশন এটা আসলে একেবারে প্রান্ত পর্যন্ত সেটা যেতে পারে ফলে পরিবেশের এই প্রশ্নটি ঠিক করার জন্য এটা যে সময় ফেব্রুয়ারি মাসে করতে হবে উদ্যোগ নেওয়া দরকার এবং এখন থেকে এটা কাজ শুরু করা দরকার যাতে করে নির্বাচনী প্রস্তুতিকালীন সময়ে সবচেয়ে কম সমস্যার সৃষ্টি হয় এবং সেগুলো আমরা সমাধান করতে পারি ফলে এটা একটা বড় প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন যেটা হচ্ছে যে বিচার এবং সংস্কারের কথা বলে সংস্কার তো ঐকমতাল হয়েছে বাস্তবায়ন কিভাবে হবে এটা নিয়ে কিন্তু রাজনৈতিক দলগুলির মধ্যে একটা বিরোধের জায়গা আছে সেটাও আমাদের নিরসন করার জায়গা দরকার আমাদের প্রস্তাব হচ্ছে যে সমস্ত সংস্কার প্রস্তাব আমরা সবাই ঐকমত্যে হয়েছি কিন্তু সেগুলো সংবিধানের সাথে সঙ্গতিষ্ঠ নয় এই সব সংস্কারগুলো এই অন্তর্বর্তী সরকারী অর্ডিনান্সের মাধ্যমে কার্যকর করতে পারে পরবর্তী নির্বাচিত দলগুলো এটাকে রেটিফাই করবে দ্বিতীয় প্রশ্নে আমরা বলেছি যে সংবিধান সঙ্গতিষ্ঠ প্রশ্নগুলোর মধ্যে যেসব বিষয়ে পূর্ণ ঐকমত্য তৈরি হচ্ছে সেইগুলো আগামী জন নির্বাচিত জনপ্রতিনিধিরা বাস্তবায়ন করতে বাধ্য থাকবেন এইরকম কোন একটা আইনি প্রয়োজনে আদালতের পরামর্শ নিতে পারে নিলে এই বিষয়ে একটা আইনি বাধ্যবাধকতার কোন একটা কাঠামো তৈরি করতে পারেন অন্যদিকে সংবিধান সংশ্লিষ্ট যেসব প্রশ্নে ঐক্যমত্য হয়নি অফ ডিসেন্ট আছে আপত্তি আছে মত পার্থক্য আছে এইটা ফয়সলা করবে জনগণ জনগণের ভোটের মধ্যে দিয়ে নির্বাচনের মধ্যে দিয়ে এটা ফয়সলা হবে অনেকের অনেক রকম দাবি আছে এবং আমরা দেখছি সমস্ত রাজনৈতিক দলের দাবিগুলি নিয়ে একটা বিরোধের জায়গা সৃষ্টি হয়েছে সংগ্রামী অংশগ্রহণ আত্মত্যাগের উপর দাবি জুলাই জনভুত্থান হয়েছে কাজ সেখানে কোনো একটি পক্ষ তার কথার মতো সমস্ত কিছু চাপিয়ে নিতে পারে না জনগণই শেষ পর্যন্ত নির্ধারণ করবে কোনটা শেষ পর্যন্ত সঠিক কিংবা কাকে তারা বিজয়ী করবেন ফলে নোট অফ দিসেন্ট সাধারণভাবে যে সমস্ত আমাদের বিভিন্ন দলের প্রস্তাব আছে কিন্তু যেগুলো ঐক্যবদ্ধ হয়নি সেইগুলি মীমাংসা করা আগামী নির্বাচনে হবে যারা সংখ্যাগরিষ্ঠ হবেন সেই অনুযায়ী সেই পরিবর্তনগুলো হবে এবং চলবে এবং আমরা আরেকটি প্রশ্ন বলেছি যে সংস্কার যাই ঘটবে সেটা যাতে টেকসই হয় কেননা সংবিধানের মৌলিক সংস্কার এটা টেকসই করতে গেলে এটা কেবলমাত্র সংশোধনী দিয়ে হবে না অন্যদিকে গণপরিষদের দাবি যারা করছেন এখানে যেহেতু নতুন সংবিধান লেখাননি কোন ঐক্যমত্ত হয়নি সেটাও আসলে খুব এখানে কার্যকর হওয়ার জন্য কোনো বাস্তবতা তৈরি করে না কোনো ঐতিহ্য নাই সংস্কারই একমাত্র প্রশ্ন যেখানে সকলের ঐক্যমত্য আছে এবং বিদ্যমান সংবিধানের মৌলিক সংস্কার আমরা করার বিষয়ে অনেকগুলো প্রশ্ন আমরা একমত হয়েছি এই মৌলিক সংস্কারটা জনগণের অনুমোদন নিয়ে একটি নিয়ে আগামী সংসদ যাতে করে সেটার জন্য আগামী সংসদ নির্বাচনের নাম হওয়া উচিত সংবিধান সংস্কার পরিষদের নির্বাচন এটা একই সাথে সংবিধানের মৌলিক সংস্কারের অনুমোদন পাবে অন্যদিকে পাঁচ বছর ধরে জাতীয় সংসদ হিসাবে সরকার গঠন এবং রাষ্ট্র পরিচালনার কাজ করবে এই দুটো বিষয় একসাথে ক্ষমতাপ্রাপ্ত জনগণের কাছ থেকে হয়ে তারা এটা করতে পারে এইসব প্রশ্নগুলো আমাদের প্রস্তাব যৌক্তিক ভাবে আমরা তোলার চেষ্টা করেছি আমরা চাই এটা ন্যূনতম জাতি ঐক্যের মধ্যে ন্যূনতম দিয়ে একটা গণতান্ত্রিক উত্তরণ যাতে আমরা করতে পারি বিচার সংস্কার নির্বাচন এই গণতান্ত্রিক উত্তরণের জন্য অপরিহার্য বিচার সংস্কার নির্বাচন এবং নির্ধারিত পথরেখায় অর্থাৎ সরকার যা যা পথরেখা তৈরি করেছেন সেই পথরেখায় বিচার সংস্কার নির্বাচন মধ্য ফেব্রুয়ারির মধ্যে আগামী ছাব্বিশে এইটা বাংলাদেশের এখন প্রধান জাতীয় স্বার্থ একে ক্ষতিগ্রস্ত করে এমন যে কোনো তৎপরতা আমাদের জাতীয় বিরুদ্ধে যাবে নির্বাচনকে কোনোভাবে ক্ষতিগ্রস্ত করে এমন কোন তৎপর না রাজনৈতিক দলগুলো এই বিষয়ে কোনো সচেতন থাকবেন সজাগ থাকবেন কেননা তাদের মধ্যকার বিরোধ এই অবস্থাকে একটা অত্যন্ত খারাপের দিকে নিতে পারে বড় খাদের দিকে নিতে পারে আমরা এইসব প্রশ্নগুলো বলেছি